নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধু তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা মনে করে বলছে লাইক শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটাকেও তার সাথে মনে করে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, যদি না করো তাহলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই করবে, আর করে তার পাশে বেল বাটনটাকেও তার সাথে অন করে রাখবে, তাহলে সমস্ত ভিডিওগুলি নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তার সাথে আরও একটি কথা আছে যে লেসনটি তোমাদের শেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কোথায় বাদ দেবা স্কিপ করে দেখো না, তাই শেখানো বুঝতে পারবে না। তাই বলছি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্তই দেখা রিকোয়েস্ট রইল কিন্তু তোমাদের কাছে। এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শ্যামল মিত্রের গাওয়া, শিল্পী শ্যামল মিত্রের গাওয়া একটি গান। গানের নাম সেদিনের সোনা ঝরা সন্ধ্যায়। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে দেবে মনে করে, তার সাথে আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটাকেও মনে করে অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তার সাথে আরও একটি কথা বলার, যে আমি তোমাদের গান শেখাতে শেখাতে উপরে স্ক্রিনে লিখে দেবো গানের লাইন, নোটেশন সমস্ত কিছু লিখে লিখে দিয়ে যাবো। তো যেভাবে লিখবো তোমরা খাতা কিন্তু ঠিক সেভাবে পরিষ্কার করে লিখে নেবে, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। তো আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকে কোমল নি ব্যবহার হচ্ছে, আর ব্যবহার হচ্ছে কোমল মা বা করিমা। তাহলে করিমা বা কোমল মা ব্যবহার হচ্ছে, আর কোমল নি ব্যবহার হচ্ছে কোমল স্বর মধ্য সপ্তকে, ঠিক আছে। তো আর বাদ বাকি সমস্ত স্বরই শুদ্ধ লাগছে। তো গানের নাম সেদিনের সোনা ঝরা সন্ধ্যায়, শিল্পী Shyamal Mitra, music director Shyamal Mitra, lyrics Pabitra Mitra, আর এই গানের তাল হলো কাহারবা। কাহারবা ধাগে টেটে নাকোধিনাদা আত্মাত্মার তাল, চার চার ছন্দের কাহারবা, তার উপর পুরো গানটা হবে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। সেদিনে সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাখিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশনটা। দেখো, সেদিন সাগা নের আশা সোনা নিধা ঝরা পাগা সন্ধ্যায় মা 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 আ মা ধা ধা এমনি ধা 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 মায়াবী ধা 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 রা পা মা গা মিলে মা পা দুজনে গা গা মা শুধায় পা মা গা যদি রে রে তোমারে খাদে শুদ্ধ নি সা খাদে শুদ্ধ নি নি সা নি তোমারে কি খাদে শুদ্ধ ধা কি ধা দিয়েছি খাদে শুদ্ধ নি রে রে নি রে রে দিয়েছি আমা খাদে শুদ্ধ নি রে নি রে আমা রে গা করি মা পা রে তুমি করি মামা কি বা রে গা দি রে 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 সা সা। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশন। তো ফার্স্ট পার্টটা দেখে নাও। তাহলে ফার্স্ট পার্টে শুরু হচ্ছে সা থেকে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। আবার হবে সেন্ড বাই রিপিট, এই একই নোটেশন একই কথাই থাকবে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে, দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। তারপর আবার একই লাইন, সেদিনের সোনা ঝরা সন্ধ্যা হলো বলে শেষ করব আমাদের ফার্স্ট পার্ট চলে আসে এখানে সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। মনের সোনা রঙে রাঙায়ে নিজের নিয়েছি আমি সাজায়ে, মনের সোনা রঙে রাঙায়ে নিজের নিয়েছি আমি সাজায়ে, জানি না তো কি যে তুমি দিয়েছো গোপনে তুমি কি ভানিলে। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। নোটেশনটা দেখো, মনের পা গা গা উপরে গা পা গা গা মনের সোনা গা গা রঙে মা গা রাঙা সা সাই রে রে নিজে রে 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 মামা নি মামা ছি গা গা আমি রে আমি রে সা, পুরোটাই তার সপ্তক উপর দিকে হলো আমি রে সা সাজাই সা রে সা হলো, সবটাই তার সপ্তকের দিকে হলো। তারপরে জানি কোমলিনী না তো শুদ্ধ ধা ধা কি যে কোমলিনী তুমি ধা ধা দিয়ে মামা এছো মা পা পা গো পো সা গা নি পা সা তুমি নিধা কি বা পা গা নি রে মামা হলো। এই ছিল আমাদের সেভেন নোটেশন। তো সেকেন্ড পার্ট আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কেমন কেমন হবে। সেকেন্ড পার্ট শুরু হচ্ছে পা থেকে। মনের সোনা রঙে রাঙায়ে নিজের নিয়েছি আমি সাজায়ে, আবার হবে মনের সোনা রঙে রাঙায়ে নিজের নিয়েছি আমি সাজায়ে, আবার কোমল নি থেকে জানি না তো কি যে তুমি দিয়েছো, তারপর সা থেকে গোপনে তুমি কি ভানি নিলে, আবার আবার ফার্স্ট বার একদম একই কথায় একই নোটেশন চলে যাব। দুজনে সুধার যদি তোমারে দিয়েছি আমারে তুমি কি বা দিলে, সেদিনের সোনা ঝরা সন্ধ্যা হলো বলে শেষ করবো মানে সেকেন্ড পার্ট। চলো সেখানে থার্ড পার্ট সঞ্চারী। অস্ত গোধূলি যাবে মায়ারাতে ফুল হয়ে ফুটবে, তেমনি করে জানি হৃদয়ে পথ মোর অনেক সুধায় ভরে উঠে। এই ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চারী নোটেশনটা দেখো। অস্ত খাদে শুদ্ধ নি নি, অস্ত গোধূলি খাদে শুদ্ধ নি নি, যবে সা খাদে শুদ্ধ নি যবে, মায়া রাতে খাদে শুদ্ধ ধা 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 ধা, ফুল হো ধা ধা হো ধা ধা হো খাদে শুদ্ধ নি নি, রে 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 তেমনি করি মা মা করে করি মা মা জানি পা করি মা হৃদয়ে করি মা পা পা হৃদয়ে পথ পাপা মোর পাপা অনেক অনেক রে গা এক করি মা পা সুধায় মা পা ভরে মা পা উঠে মা গা। এই ছিল আমাদের থার্ড পার্ট নোটেশনে দেখিলাম। তারপর দেখিয়ে দিচ্ছি শুরু হচ্ছে থার্ড পার্টটা খাদের শুদ্ধ নি থেকে। অস্ত গোধূলি যবে মায়া রাতে ফুল হলো ফুটে, তেমনি করে জানি হৃদয়ে পথ মোর অনেক সুধায় ভরে উঠে। আবার হবে অস্ত গোধূলি যবে মায়া রাতে ফুল হলো ফুটে। এবার করিমা থেকে তেমনি করে জানি হৃদয়ে পথ মোর অনেক সুধায় ভরে উঠে। হলো। এই ছিল আমাদের তারপর সঞ্চারী। দুবার একই নোটেশন একই কথাই রিপিট হবে, দুবার রিপিট হচ্ছে। তারপর হচ্ছে গানের লাস্ট স্ট্যান্ডার্ড, এটা আমাদের শেষ অন্তরা। কাজল ব্যথার মেঘ সরায়, আলোয় ভুবন দিলে ভরায়। কাজল ব্যথার মেঘ সরায়, আলোয় ভুবন দিলে ভরায়। এ কথা যেমন করে জেনেছি, তুমিও কি তাই জেনেছিলে? হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট। নোটেশনে দেখো কাজল পা গা গা ব্যথার গা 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 মেঘ মা গা সরা সা সাই রে রে আলো রে রে ওই মামা ভুবন মা গা গা দিলে রে সা ভরায় সা রে সা। এ কথা কোমল নি ধা যেমন কোমল নি নি করে ধা ধা জেনে মামাছি পাপা তুমি সাগা ও কি পাসা তাই নিধা জেনে পাগা ছিলে।
মা মা। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট নোটেশন। তো লাস্ট পার্টটা আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি। শুরু হচ্ছে লাস্ট পার্টটা পা থেকে শেষ অন্তরা। কাজল ব্যথার মেঘ সরাই, আলোয় ভুবন দিলে ভরাই। আবার হবে একই নোটে এক কথা রিপিট এই লাইনটাই। কাজল ব্যথার মেঘ সরাই, আলোয় ভুবন দিলে ভরাই। হলো। তারপর কোমল নি থেকে এ কথা যেমন করে জেনেছি, তারপর সা থেকে তুমিও কি তাই জেনেছিলে। তারপর আবার ফার্স্ট বার এক নিঃশ্বাসে একই কথা আবার ফিরে যাব। দু দুজনে সুধায় যদি আবার থেকে হবে দুজনে সুধায় যদি তোমারে কি দিয়েছি আমারে তুমি কি বা দিলে। আবার পুরো ফার্স্ট বার একই নোটে একই কথাই বসবে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত্রিরে, দুজনে সুধায় যদি তোমারে কি দিয়েছি আমারে তুমি কি বা দিলে। তারপর আবার ফার্স্ট লাইন ফিরে যাব। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা। তো গানটা আমাদের এইখানেই শেষ হচ্ছে, ভিডিওটিও শেষ হলো। তার তার সাথে গানটা ঠিক এরকমভাবেই হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমরা বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটা নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু মনে করছি লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে নতুন নতুন ভিডিও পেতে আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাকে অন করে দিও। যারা নতুন বন্ধুরা এসছে আমার চ্যানেল সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি প্লিজ মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো ফলো করার সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও মনে করে তার সাথে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানোর ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি আমার শেখার জন্য এভাবে। তো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন অন্য নতুন লেসনের সাথে। তোমাকে সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।